জিনিস এবং রকমারি গানের গান সংক্রান্ত জিনিস পাওয়া যায়। এই বেলুন আনভিল করার পরে তাহলে কি বক্তব্য রাখতে বলবো আমাদের প্রবীরদাকে, নাকি এখন উনি বলতে চাইছেন না? আচ্ছা, আমরা we are unveiling the balloon, আমাদের এই বিশাল কর্মকাণ্ডের শুভ সূচনা। এই বেলুন আমরা ওড়াবো। বাংলা সঙ্গীত, বাংলা সঙ্গীত এগিয়ে চলুক। দমদম সঙ্গীত মেলা দু হাজার চব্বিশ আরো আরো অনেক উচ্চতার সঙ্গে এগিয়ে চলুক। We are unveiling Bangla Sangeet Mela দু হাজার চব্বিশ। One two, on count of three, one two and go.
শুরু হলো দমদম সঙ্গীত মেলা দু হাজার চব্বিশ। বুধবার এই মেলার উদ্বোধন করেন দমদমের সাংসদ সৌগত রায়। ছিলেন উত্তর দমদমের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, ছিলেন দমদমের বিধায়ক ব্রাত্য বসু এবং বরানগরের বিধায়ক তাপস রায় মহাশয়। প্রধানত প্রবীর পালের উদ্যোগে এই সঙ্গীত মেলার আয়োজন করা হয়েছে। সোনু নিগম থেকে শুরু করে নামি দামি শিল্পীরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিধায়ক ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলন করে বলেন, বিগত চৌত্রিশ বছরে বিশেষ করে বামফ্রন্টের সময় কোনোভাবেই গানকে সেরকমভাবে মূল্যায়ন করা হয়নি। পাশাপাশি বর্তমান কেন্দ্রে যে শাসক দল রয়েছেন তারাও বাংলা সংস্কৃতির বিরোধী। কিন্তু তিনি বলেন যে বাংলার প্রত্যেকটি মানুষ সমস্ত ভাষাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন এবং তিনি এও বলেন বিরোধীরা এইরকম একটি সঙ্গীত মেলা করে দেখাক। দমদমের এই সঙ্গীত মেলা অনুষ্ঠিত হয়েছে সেন্ট মেরি স্কুলের মাঠে। Bureau report, twenty four into seven news Bengal.
এত আনন্দিত হয়েছি, এত খুশি হয়েছি যে আমার ভাষা নেই। তবে আমি অনেকদিন ধরে গাইছি, আপনারা সকলে জানেন আমার পঞ্চাশ বছর পূর্তি হয়ে গেছে, আরো বেশি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে আপনাদের এত ভালোবাসা পাচ্ছি, এটা ঈশ্বরের দান। ঈশ্বরের দানই শুধু বলবো না, এবং এনারা আছেন বলে। এনারা এত গান ভালোবাসেন এবং বাংলা সঙ্গীত মেলা এটা যেটা হচ্ছে দমদম সঙ্গীত মেলা, এখানে আমি সবসময় খবর রাখি, কিন্তু যখন এখান থেকে আমার একটা ডাক এলো আমি ভীষণ খুশি হয়েছি। কেননা আমি তো অনেকদিন ধরে গাইছি, অনেক।
আমি জানি শুধুমাত্র এই দমদম নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন এই মেলা অনুষ্ঠান উপভোগ করার জন্য। আরেকটু জোরে করতালি হবে, আরেকবার একটু উষ্ণতার সাথে। যারা
লেজিসলেটিভ অ্যাসেম্বলি বরানগর শ্রীযুক্ত তাপস রায় মহাশয়, এবং আমাদের সঙ্গে আজ আছেন আরেকজন প্রবাদ প্রতিম মানুষ, একজন লেজেন্ড, যার গান শুনে আমি বড় হয়েছি, আমি জানি আপনারা সকলে আমার সঙ্গে একমত হবেন, সেই প্রবাদ প্রতিম
আর এই যে গান মেলায় এই কদিন গান চলবে, সেটা নিয়ে কি বলবেন? মানে এত মানুষ, এত শিল্পী সুযোগ পাচ্ছে কি?
এটা ব্রাত্য বসুর উদ্যোগেই সঙ্গীত মেলা।
করেছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার প্রবাদ প্রতিম শিল্পী, আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তাকে কুর্নিশ জানাই বাংলা গান, বাংলা ভাষাকে
উনি আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য, দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ উপহার দেওয়ার জন্য। সেটা আমি ওনার পক্ষ থেকে এটা আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। পাঁচ দিন দমদমের মানুষ গান শুনবেন, আনন্দ করবেন, এই হচ্ছে বিষয়।
কারা কারা আজকে মঞ্চে অতিথি থাকছে?
আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই উদ্যোগ নেওয়ার জন্য।
আজকে উদ্বোধন করবেন আপনার হৈমন্তী শুক্লা, তারপরে আছেন সৌরেন্দ্র সৌম্যজিৎ, তারপরে সংলগ্ন।
আমি বেশি সময় নষ্ট না করে
আর এই কদিন বিশিষ্ট শিল্পী কারা কারা গান গাইবে?
প্রথমেই
প্রত্যেক দিনই আছেন। আগামী দিন বাংলাদেশের একটা ব্যান্ড আছে জলের গান, জলি মুখার্জি, কার্তিক দাস বাউল, ফসিলস, তারপরে শিলাজিৎ, অরুণিমা মিত্র, ইমন চক্রবর্তী, সোনিয়া।
একটি সঙ্গীতের মূর্ছনার মাধ্যমে এই মেলার সূচনা আমরা করব এবং আমাদের এই মঞ্চে যারা বিশিষ্ট বিশিষ্ট
বাংলার কোনো গুণীজনকে কি সম্বর্ধনা দেওয়া হচ্ছে এই মঞ্চে?
না, সেরকম কিছু নয়, হৈমন্তী শুক্লাকে আজকে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
ব্যক্তিবর্গরা আছেন তাদের সাথে আপনাদের একটু পরিচয় করাবো এবং তার